বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মৎস্য চাষী, লক্ষ লক্ষ টাকার মাছ চাষ করে চিন্তায় চিন্তিত থাকেন, মাছ ভেসে যায়, মাছ মারা যায়, মাছ হঠাৎ করে ভেসে পুকুরে অবাঞ্ছিত দেখা যাচ্ছে যে রোগ জীবাণু দ্বারা আক্রান্ত হয়, এগুলা থেকে উত্তরণের পথ কি, সেই বিষয় নিয়ে আজকের ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে একটা ডিভাইস চালু রয়েছে, এটার নাম হচ্ছে পন্ড সার্জ এয়ারেটর, যেটা পানিতে অক্সিজেন ফ্লুয়েশন করে, রোটেশন করে এবং পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন বিল্ড আপ করে। প্রতি ঘন্টায় 3 থেকে 4 লিটার অক্সিজেন সরবরাহের মাধ্যমে এটা পুকুরে প্রচুর পরিমাণে অক্সিজেন ঘাটতি ফিল আপ করে থাকে। তাহলে এত টাকা খরচ করে যখন দেখবেন মাছ ভেসে যাচ্ছে, মাছ মারা যাচ্ছে, তখন মাথায় হাত, বিভিন্ন মেডিসিন ব্যবহার করছেন, দেখা যাচ্ছে যে প্রচুর পরিমাণে কস্টিং হয়ে যাচ্ছে, কিন্তু এগুলা থেকে উত্তরণের একমাত্র সমাধান এরকম একটা ডিভাইস। আপনার প্রজেক্টের পরিমাপ অনুযায়ী যে ডিভাইস দরকার সেই ডিভাইসটি লাগাই নেবেন, তাতে আপনার পুকুরটা সুস্থ সবল এবং প্রাণবন্ত থাকবে। এটা হচ্ছে পন্ড সার্জ এয়ারেটর। এটা বাসাবাড়ি 220 লাইনে আপনি চালাতে পারবেন। এটার বিদ্যুৎ কস্টিংটাও খুবই কম, আপনার হাতের নাগালের মধ্যে প্রতিদিন 3 থেকে 4 ঘন্টা যদি চালাতে পারেন, তাহলে আল্লাহর রহমতে আপনার পুকুরে কোনো ধরনের মাছ ভাসা, মাছ জাগা, মাছ মারা যাওয়া এ ধরনের কোনো সমস্যা ক্রিয়েট হবে না এবং মাছের রোগ প্রতিরোধ ক্ষমতাটা ডেভেলপ করবে। প্রচুর পরিমাণে মাছ খাবারের প্রতি আগ্রহ জাগবে, দৈহিক বৃদ্ধি সাধনটা সঠিকভাবে হবে। তাই দেরি না করে আপনার প্রজেক্টে এরকম একটা ডিভাইস লাগিয়ে নিন এবং দুশ্চিন্তা মুক্ত মাছ চাষ করুন এবং মাছ চাষে সফলতা অর্জন করুন। ধন্যবাদ সবাইকে টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।